স্পষ্ট কথা বলছি হাতে মোবাইল আছে ফেসবুক আছে ফেসবুকে যে কেউ পোস্ট করতে পারেন সেটা দেখে মিডিয়া গেলে যে কেউ ভাইপ দিতে পারেন কে কী বলল তার উত্তর দেওয়া বা তার কথার পিঠে কথা বলার প্রয়োজন তো করি না এটি আপনার জন্য যিনি চিনিই হোক গণতন্ত্রে সবাই সমান যিনিই হোক যা বলেছি স্পষ্টভাবে বলেছি অভয়ের বাবা মাকে সম্মান দিয়ে বলেছি তাদের বিরোধীদের বাঁধে তারা যাতে পা না দেন সেই বিষয়টা তাদের বিবেচনা করার জন্য বলেছি তাদের ঘন ঘন অবস্থান বদল নিয়ে বলেছি যা বলেছি তাতে কোনো অসম্মান নেই এবার কে কী বললো তাদের কথা উত্তর দেওয়ার প্রয়োজন ছিলাম বলিনি আমি তো বলিনি আমি তো নন্দিনী দেবীর স্বামীর মতো বলিনি কারণ ঘরে ছেলে ঢুকিয়ে দেব আমি তো বলেছি সেদিনকে কি নন্দিনী দেবীর কোনো স্টেটমেন্ট পাওয়া গেছিলো আমি দুঃখ পাইয়াছি যেদিনকে ওনার স্বামী বলিলে যে আমি ঘরে ছেলে ঢুকিয়ে দেবো সেদিনকেই নন্দিনী দেবীর কোনো স্টেটমেন্ট পাওয়া গেছিল আমি দুঃখ পাইয়াছি আমি আমার স্বামীকে সতর্ক করিতেছি তুমি ক্ষমা না চাইলে আমি বাড়িতে দিলে ভাত খাইতে দিবো না এরকম কোনো কিছু ছিল ছিল না আমি আবার বলছি আমি কোনো কথা ভুল বলিনি অভয়ার বাবা মা বাবাকে প্রতিনিধিবিদেশ সব কথা বলার অনেক আগে আমি নিজে তাদের সঙ্গে কথা বলেছি তাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ বিনিময় করেছি অভয়ার বাবা মার প্রতি পূর্ণ শ্রদ্ধা সম্মান সমস্ত আছে সহানুভূতি আছে কিন্তু তারা যে সিবিআই চাই সিবিআই চাই না মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা আছে নেই আজ ফাঁসি চাই কাল ফাঁসি চাই না এই যে বিরোধীদের সংলাপগুলো তাদের মুখ থেকে বেরোচ্ছে এই বিষয়টা বিরোধীদের যাতে তারা মা না দেন সশম্পর্কে রিকোয়েস্ট করেছে এর মধ্যে দিয়ে অনুভব যে